এই যে গতবার এসে বাড়িটা করছি, ভেঙে গেছিল, এখানে এসে বাড়িটা করছি আমরা। ওপারা ছিল বাড়ি, নদীতে নিয়ে এসে বাড়ি। বাড়িটা করছি দেড় আবার ধরেন এই যে গাঙ্গা, এই যে গাঙ্গা, এই যে এই যে গোসল করে গেছে, এই যে এই নদী, এই
বছর দেড়েক হয়েছে। এই যে গোসল করবে যায় সবাই, ওই যে
নদী ভাঙতে ভাঙতে তো আপনাদের জীবন একবারে বিপন্ন।
যে যত কথা না, আমরা যে চরের লোক,
সবাই তো জানেন না কোন এলাকায় কোন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর উপরে নদী ভাঙা লোক নাই পৃথিবীতে নাই কি। এবছরে আমি মনে হয় তিনশো বাড়ি ভাঙছে, ওমরে বাড়ি করছে, তার আগের বার তিনশো বাড়ি ভাঙছিল, আমরা এসে বাড়ি করছি। তো বর্ষা আলি বাড়ি এখানে দাঁড় শুছিল, বল ফেললেই আল্লাহ বাঁচাইছে, যে বেশি দাঁড় হলে এখানে বলটা ফেলে। এই সাত বছরের মধ্যে এটুকু তিনটে ভাঙা দিছি,
সাত বছরে তিনবার।
তিন ভাঙা তিন ভাঙা দিছি।
আচ্ছা,
এরকম বাড়ি করছি, আবার ভেঙে গেছে, আবার এরকম বাড়ি করছি, আবার ভাঙছে, আবার এরকম বাড়ি, ফের পনেরো এখানে বাড়ি করছি।
আপনারা সবাই মিলে আরো দূরে যেতে পারেন না
দূরে কোথায় পাবো?
কেন?
বাপ দাদার জন্মস্থান জায়গায় দিয়া সারমুখে বাপরিয়া। আর্থিক অবস্থা ভালো লাগে না, টাকা লাগে না, কামলা খাইছে দেখা কি ওই বরের ফার জমি কেনার মতো ক্ষমতা আছে আমার নেই, কখনেও নাই ভাইজান, কখনেও জমি কেনার মতো ক্ষমতা আমার নাই।
না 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 না
এই যে দুটা গরু পালি, অনেক পয়সা খরচ এই গরুর পাশে, এই কটা গরু পালি অনেক পয়সা খরচ এই এই গরুর পাশে।
না, আপনার এই জমি তো লিজ নেবো না।
না, এই জমি অন্য অন্য মানুষের খেতে বাড়ি করছি আমরা, বছর টাকা দেওয়া লাগে, পাঁচশো চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দেওয়া লাগে, মাটি ভাড়া দেওয়া লাগে প্রতি বছর। আমার বাপের গ্রুপের থেকে আমার দাদার গ্রুপে সরি বাস করে গেছে, তার আমার পৈল দাদার গ্রুপে সরি বাস করে গেছে।
না, ওটা বলি নাই। এখন যে আপনি মানুষের জমিতে লিজ দিয়েছেন, কিন্তু বাপ দাদার তো নিজস্ব পিঠা ছিল, সেরকম সেরকম জায়গা।
হ্যাঁ আসিল না, নিজস্ব জমিতে বাড়ি করা যায় না উত্তরি, কেউ করে বাড়ি করবেন?
ও, নিজস্ব জমিতে বাড়ি করেনি।
নিজস্ব জমি গাং থাকে, পরের জমিতে বাড়ি করা লাগে। আমি নিজস্ব জমিতে বাড়ি করতে আমি দেখিনি উত্তরি, আমার এতে
ও, মানে মানে আপনার জ্ঞানের থেকে আপনি দেখেন নাই।
আমি দেখিনি। হ্যাঁ
তার আগে হয়তো একশো দেড়শো দুশো বছর আগে তো ছিল।
হ্যাঁ হতে পারে, ওই না পাঁচ থেকে ছয় বার যে ভাঙছি অন্য মানুষের খেতে বাড়ি করছি, নিজের জমিতে বাড়ি করার ভাগ্য হয় নাই কি। আমার নাম আব্দুল হাকিম।
জলের ভেতরে একটা বাড়ি।
হ্যাঁ এই দেখেন, ঘরের মধ্যে আসেন, অসুবিধা নেই, ঘরের মধ্যে যান, অসুবিধা নেই।
হ্যাঁ জি জি, হ্যাঁ দেখেন, মানে সহায় সম্বল বলতে এটুকুই।
এই যে এই এই যে এটুকু, এই যে যা দেখছে না এই ঘরের মধ্যে যা এটুকু, তাছাড়া তাছাড়া আমার বাইরে কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে এই যে এটা বড় বাক্সটা এইভাবে রাখছে।
না, এই বাক্সটা দিছি হলো এই ল্যাপ কাটে ধরে কাটে দিয়ে, আর এই কাঁথা বাড়ি, এই দেখেন, এই এই যে আমাদের এই যে এই এইটি আমার সুখের, এইটি আমার সুখের, তার সুখে সুখে নাই আর আমার আমার সুখের মধ্যে কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটাই সংসার। জি জি,
দেখেন এই এইটি আমার সুখের।
হুম হুম, আর
আমরা নদীর ভাঙা মানুষ।
এই দেখেন ভাই, আমাদের কিচ্ছু নাই এখানে। এই যে আমার আব্বা, ওই যে আজ
সাদি।
চার দিন ধরে আমার আব্বা মারা গেছে।
আচ্ছা, আল্লাহ ব্যস্ত।
হ্যাঁ, আমার আব্বা চার দিন ধরে মারা গেছে। আমার আব্বাই কম শুয়ে পড়তো, এখানে শুয়ে থাকতো আমার আব্বা।
আচ্ছা, এই যে এই চোখেতেই মুরব্বী থাকতো।
হ্যাঁ, এই আমার এই মুরব্বী তো এখানেই থাকতো।
হুম, জি জি জি।
ছেলেপেলেরা লেখাপড়া করে না আপনার?
হ্যাঁ, আমার ছেলে মাদ্রাসা লেখাপড়া করে।
মানে
ছেলে একজন অলরেডি কোরআনে হাফেজ মৌলানা দিক আগাইছে, আর একজন আর একজন ধরেন মৌলানা দিকে গেছে, আরেকজনকে আল্লাহ আল্লাহর কাছে নিয়ে গেছে যে আবার হাফেজ করাবে আর একজনকে।
মাশাল্লাহ মাশাল্লাহ। সেটা দুনিয়াতে উচ্চবিত্ত আল্লাহ না দিলে আফসোসের কিছু নাই।
না, কিচ্ছু না, কিচ্ছু।
দেখেন এই যে উমরপুর চরে এটা মানুষের মনের মধ্যে আসলে কি থাকে, থাকে একটা চৌকি বা একটা এরকম বড় বাক্স ল্যাপটপে থাকার জন্য।
এই যে এই যে একটা ঘর দেখেন, এই যে এই যে এরকম যা দেখতে পান এরকম।
হম জি জি জি।
এই যা নামাজ সাহেব বাপে নামাজ পড়তো, এই যা দেখতে চান এই যে এরকম, তাছাড়া কিচ্ছু নাই ঘরের মধ্যে।
হুম। না, আপনারা সম্পদ করবেন কিভাবে? আপনাদের যদি আটবার দশবার করে লাইফে বাড়ি ভাঙে, বাড়ি করতে করতে তো জীবন পেরেশানির ভিতরে।
পেরেশান শেষ। এই তো দেখেন এই ঘরের মধ্যে এরকম আছে। দেখেন
হম, সেটাই।
আবার আমাদের আর একটা ঘর দেখেন, আবার করবেন না যে এরা মনে হয় যে একটা খাটে আমার জীবনে আমরা শুতে পারি না। এই দেখেন, এই এই ঘরে শুই, এই দেখেন ভাইজান, আমি এই ঘরে শুই আমি, এই যে এইটাই খাট, তাছাড়া ওইটাই খাট।
হম, সবারই কিন্তু চোখই, ভালো খাটের মধ্যে চোখই, সেটাই। তবে বিদ্যুৎ আছে না এখন?
না, বিদ্যুৎ নাই, বিদ্যুৎ নাই, এরা হলো গা ওই না না বিদ্যুৎ নাই, কারেন্ট নাই তো আমাদের দেশে, কারেন্ট নাই তো।
বিদ্যুৎ ও, আপনাদের বিদ্যুৎ নাই, সৌর বিদ্যুৎ। ও আচ্ছা আচ্ছা,
আমি ওই যে ওই অটো গাড়ি একটা ব্যাটারি এনে ওই ঘরের মধ্যে অটো গাড়ি একটা ব্যাটারি এনে বাতি জ্বলা রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই উমরপুর চরে কিন্তু বিদ্যুৎ নাই, আমি বহু চরে গেছি, বিদ্যুৎ পাইছি ভাই।
না, আমাদের এই উমেরপুরে সারা বলতে কোনো বিদ্যুৎ নাই, খালি আমার বাড়িতে বলতে না।
এক দেড় বছর পর পর যদি গ্রাম ভাঙে তাহলে বিদ্যুৎ কিভাবে আসবে?
দেখেন আমাদের টয়লেট, টয়লেটটা আমাদের টয়লেটটাও দেখেন কি সাইজ, আমরা কি করবো
মানে এর থেকে ভালো আশা ভরসা আপনারা করতে পারছেন না।
না, আশা বসা কি করে করবো, এর থেকে ভালো কি করে করবো, পয়সা লাগে না। এক ডিসেম্বরের জায়গা দাম, বরের দাম কত বরে দেখেন আমাদের এই যে কোনো জায়গায় নলকূপ, নলকূপ কেমন দেখেন, আমাদের নলকূপ কোনো দিনও একটা ই নাই।
সেটাই।
নলকূপে আমাদের এই যে দেখেন, এই নলকূপে যে দেখেন, এই আমাদের দেখবেন না যে আমাদের বাসায় ইয়ে আছে, এই যে এই যে নলকূপ, আর এই যে পায়খানার ডগ, এই টয়লেটের ডগ দেখ।
মানে স্থায়ী পাকা পায়খানা সেটা আপনারা করার চিন্তা করতে পারেন না, কারণ হলো
না না, পাখা পায়খানা কি করে করবো, কি করে করবো পাখা পায়খানা, টাকা লাগে না।
একটা সেটা তো কষ্ট করে করতে পারতেন যদি মনের মধ্যে সাহস থাকতো যে নদী ভাঙবে না।
হ্যাঁ, এই যে বাড়ি করছি ভাইজান, বাড়ি করছি, এখান থেকে গায়ে জ্বর এসে গেছে মনে হয়, বাড়িটা থাকবে না বর্ষায়, বর্ষায় বাড়ি থাকবে না, এরকম হয়ে গেছে, বুঝছেন।
সেটাই।
এই তো আমাদের বসবাস।
সিরাজগঞ্জের এই চৌহালির এই প্রত্যন্ত উমরপুর চরের মানুষের
সিরাজগঞ্জ চৌহালি থানার পশ্চিম পাড়েরা, এটা চৌহালি থানা, এর উপরে চৌহালি থানা নাই, এমন এই গ্রামটার উপরে সর্বশেষ সিরাজগঞ্জ চৌহালি থানা, সর্বশেষ হলো আপনার সিরাজগঞ্জ দক্ষিণেরা, সর্বশেষ সিরাজগঞ্জ দক্ষিণ, সর্বশেষ থানা, থানা পর্যায়ের হলো পশ্চিম।
সর্বশেষ সীমানা।
না, এখান থেকে চৌহালি জাতি গেলে তিন মাইল আটে জল, আটে যখন নৌকা পথে, নৌকা পথে চৌহালি জাতি আপনার সত্তর থেকে আশি টাকা ভাড়া নেয়, একশো টাকা ভাড়া, একশো টাকা ভাড়া নেয় চৌহালি জাতি।
হ্যাঁ সেটাই। তাহলে দেখেন কত প্রত্যন্ত এই চর।
এই যে দেখেন, এই যে আমাদের আমাদের এই যে ক্লিয়ার অবস্থা দেখেন, এই যে আবার কবেন যে এই দেখেন আমাদের রান্নাঘরে, এই যে রান্নাঘর আমাদের।
হ্যাঁ, রান্নাঘর এটা। সেটা এবছর কি পিঠা খাইছেন? দুধের পিঠা?
দুধের পিঠে খাইনি, খাইনি কি
কেন? সবাই দুধের পিঠা খাওয়া শেষ হবারে আপনারা খাইতে পারেন নাই
না, আমরা খাইতে পারিনি, খাওয়াইনি আবার।
কেন? অর্থ সমস্যার জন্য। আপনাদের মেইন ইনকাম তো হলো গরু আর হলো এই মাঠে জমি রেখে কৃষিকাজ।
মাঠে জমি, মাঠে জমি তো ভাঙ্গাই, জমি ভালো না তো, ভালো মাটি না, জমিতে আবাদ হবে না।
আর ভালো মাটি না, মানে জমিতেও আবাদ হবে না। আর আপনারা এখান থেকে কোথাও যাবেন সে ব্যবস্থাও নেই,
ব্যবস্থা কি করে থাকে? এই এইসব গর্ব হয়েছে কি এক দেড় লাখ টাকা হবো নাকি?
পারবেন না তো। সেটাই একবারে নিয়তির।
এখন সমস্যার মধ্যে আছে কি, এই গরু করে যা দেখতেছেন, এই গরু বল আছে, এই গরু করে এবারে একটা গরু বেশি খাওয়ালে দিই খাই।
সেটাই সেটাই।
যে যত দেশে গপ্প করুক, আমাদের উমারপুর ইউনিয়নের মধ্যে এই উমারপুর গ্রামটা যে
হ্যাঁ, এত ভাঙন এলাকা বাংলাদেশে নাই।
উমারপুর যে একটা বামন এলাকা, যত লোক মিথ্যে কথা কব, কিন্তু আমার উমারপুরের লোক গেলে মিথ্যে কথা হবো না, এইটা মিথ্যে কথা হবো না।
হ্যাঁ, সেটাই সেটাই।
আমরা যে ভাইজান বললাম, আমাদের মধ্যে একটু মিথ্যে কথা আমরা বলতে পারি না। আমরা কি করি
আষাঢ় মাসের এই বাড়িটা দেখবেন নাই সারা জায়গা।
বলা যায় না, থাকে আল্লাহ রাখলে, আল্লাহ রাখলে রাখতে পারে, গেলে যেতে পারে। হয় না কিনে খাওয়া কোন
হ্যাঁ, সেটাই।
যেমন ধরো এক সপ্তাহ আগে থেকে যাওয়া যাওয়া করি, করি পাইনি করবেন
কোনোদিন আমরা এই মনে হয় যে দশ বছরের ক্ষেতের আমাদের ফসল আমরা পাইনি, হয় না।
মাইদিন তো এলহা হাসরি না।
চারপাশে বালু মাটি।
বালু বাড়ি দেখেন না, বালু বাড়ি কোহানে আবাদ করবে, এই যে সোজা কি আবাদ করবে?
না না না, কিচ্ছু হবে না।
এই যে আমাদের এই গ্রাম আছে,
আপনার এখানে করে লাগালে হবে শুধু ঘাস।
হ্যাঁ ঘাস, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
আচ্ছা,
আল্লাহ আপনাকে ভালো রাখুক, ভবিষ্যতে আবার আসবো ইনশাল্লাহ। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
দেখছি আমি কি দিলাম।